এবং আগামী কালকের মধ্যে যদি সমন্বয়ক সকলকে এবং সকল শিক্ষার্থীকে তা যদি বাইরে বের করা না হয়, তাদেরকে যদি নিরাপদে ঘরে পৌঁছে না দেওয়া হয়, তাহলে আমরা আরও কঠোর কর্মসূচিতে যাব। এবং শুধু আমি যদি এই কথা বলার মতো অবস্থায় নাও থাকি, আমরা আমাকে যদি তারা তুলে নিয়ে যায় এবং খুন করে দেয়, গুম করে দেয়, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা অবস্থান কর্মসূচি করবেন। শাটডাউন মানে সারা বাংলাদেশ শাটডাউন করে দেবেন। এবং আপনাদেরকে এটুকু বলতে চাই, যদি কোনো সেনাবাহিনী দেখেন, কোনো পুলিশ দেখেন, কোনো কর্মকর্তা, বিজিবি, কোনো রকম বাহিনীকে যদি দেখেন শিক্ষার্থীদের উপরে বা সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, আপনারা তা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন। আমরা আজকে থেকে কোনো যারা হচ্ছে নির্যাতন করছে শিক্ষার্থীদের উপরে, কোনো পাঁচাটা বাহিনীর মৃত্যুতে তাদের জানা যায়, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জানাজায় অংশগ্রহণ করব না। যে আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাচ্ছি না, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের সমন্বয়ক যারা আছে তাদেরকে অ্যাট ফার্স্ট বের হতে দিতে হবে। আমাদের যে নয় দফা সেটা বাস্তবায়ন করতে হবে অতি দ্রুত। প্রধানমন্ত্রীকে নিজ দায়িত্ব নিয়ে ক্ষমা চাইতে হবে এবং যতগুলো শিক্ষার্থীকে খুন করা হয়েছে তাদের দায়ভার তাকে নিতে হবে। যে সমন্বয়কদেরকে ধরে, হ্যাঁ, এবং তাদের কপালে যে বন্দুক ঠেকিয়ে মিথ্যা বিবৃতি, নাটকীয়ভাবে বিবৃতি দেওয়া হয়েছে, এটা একদম বোঝা গেছে স্পষ্ট। তাদের হচ্ছে গিয়ে যে বক্তব্যের ছবি বা ভিডিওগুলো ভাইরাল হয়েছে আমরা সেগুলোতে দেখেছি। এ কেমন নিরাপত্তা, আমরা আসলে এটা ধিক্কার জানাই। একটা বাংলাদেশের ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। আপনারা দেখেছেন আমাদের শিক্ষার্থী ভাই ভাই বোনদেরকে কীভাবে তারা খুন করেছে, এটা খুন বলবো আমরা, কিভাবে প্রায় পনেরোশো শিক্ষার্থী নিহতের ঘটনা রাতারাতি এক রাতের মধ্যে দুশো ছেষট্টি জন হয়ে যায়, এই প্রশ্ন তো আমরা অবশ্যই করব। এবং আমরা তো দেখেছি যে সমন্বয়কদের, আপনারা দেখেছেন হয়তো আমাদের যে সমন্বয়ক নাহিদুল ইসলাম ভাই, তা তার উপরে সে ঠিকমতো প্যান্ট পরতে পারতেছিল না, তার উপরে কি নির্যাতনটা করা হয়েছে আমরা তো দেখেছি। তার তাকে তুলে নিয়ে গিয়ে তাকে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, তার যে উরু মাংসপেশিতে একদম কালো দাগ বানায় ফেলছে। তো এখন তারা ডিবি নিরাপত্তার কথা বলে যে শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে না, এই গ্যারান্টি কে দিবে? এই গ্যারান্টি হচ্ছে আগে আমাকে দেখ, আমাদের সাধারণ মানুষকে দেখ, সাধারণ মানুষ আশ্বস্ত হবে তখনই যখন এই শিক্ষার্থীরা বাইরে এসে এই কথাগুলো বলবে। তাদের বন্দুকের নল থেকে যদি তারা বলে যে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা, তাহলে আমরা এটা কোনোভাবে বিশ্বাস করব না। তো এক অন্যান্য সমন্বয়করাই বলছে যে যারা আমাদের সমন্বয়ক, মূল সমন্বয়ক যারা ছিল, যারা শুরু থেকে নেতৃত্ব দিয়ে এসেছে, তারা কোনোভাবেই, বা তারা বলে গেছেন যে কোনোভাবেই যেন আন্দোলনকে না থামানো হয়, যতক্ষণ পর্যন্ত নয় দফা বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন আন্দোলন না থামানো হয়। তো তারই প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আজকে সকল শিক্ষার্থীরা আজকে তারা বিক্ষোভ সমাবেশ করেছিল যে অতি দ্রুত যেন হচ্ছে গিয়ে সমন্বয়ক যারা আছে, সমন্বয়ক সহ অন্যান্য যে সকল শিক্ষার্থীদেরকে একদম গণগ্রেফতার করা হয়েছে এবং তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে তাদের উপর যেরকম মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং নির্যাতন করা হচ্ছে, তাদেরকে যেন অতি দ্রুত ছেড়ে দেওয়া হয়, এরকম কয়েকটি দাবি মিলিয়ে শিক্ষার্থীদেরকে কিন্তু শিক্ষার্থীরা আজকে গণবিক্ষোভ করেছিল, একদম বিক্ষোভ কর্মসূচি করেছিল এবং তারা কিন্তু আজকে চেষ্টা করেছিল প্রেস ক্লাবে কেন্দ্রীয়ভাবে এসে বিবৃতি দেওয়ার, কিন্তু আমরা দেখেছি যে সেখানে আমরা সবাই মিলে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পুলিশ প্রশাসন এবং অন্যান্য বিভিন্ন বাহিনী যারা ছিল সেই বাহিনীদের এত পরিমাণ হচ্ছে গিয়ে মানে তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে এবং তারা যেভাবে ঢালাওভাবে যেই রাস্তা নাম ছিল যে এক কোনোভাবে এক থেকে দুই থেকে তিনজন হওয়া শুরু করেছিল, সাথে সাথে দেখা গেছে যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কম বেশি সবাই জানেন গতকালকে আমাদের যারা সমন্বয়ক ছিল সমন্বয়কদেরকে গোয়েন্দা সংস্থা লোক তুলে নিয়ে গেছে এবং এক এক করে কম বেশি সবাইকে নিয়ে গেছে। তবে এখন যারা এখন অবশিষ্ট ছিল তাদের মধ্যে কয়েকজনকে আজকে গ্রেফতার করা হয়েছে এবং আপনারা এটা হয়তো দেখেছেন আজকে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীকে সায়েন্স ল্যাব থেকে চোদ্দ সায়েন্স ল্যাব থেকে চোদ্দো জনকে গ্রেফতার করা হয়েছে, ইসিবি থেকে গ্রেফতার করা হয়েছে একজন কর্নেল, সেনাবাহিনীর একজন কর্নেলের ছেলেকে। তো এরকম দেখা গেছে যে যে বা যারাই আমাদের আজকে সমন্বয়ক যারা ছিল তাদেরকে কিন্তু তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে। এখন এই আন্দোলন কিন্তু এখন আর কোনোভাবে শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, আপনাদেরকে মাথায় রাখতে হবে তারা কিন্তু অলমোস্ট যারা সমন্বয়ক ছিল লাস্ট যারা বিবৃতি দিয়েছে সেই সমন্বয়করা বলে দিয়েছে যে এখন সমন্বয়ক প্রত্যেকে যার যার নিজে নিজের ঘাড়ে দায়িত্ব তুলে নেন আপনারা। এই আন্দোলন এখন সারা বাংলাদেশের শিক্ষার্থীর, শিক্ষকের, শ্রমজীবী, পেশাজীবী মানুষের, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছে সবার, এমনকি যেই সেনাবাহিনী, পুলিশ এবং বিভিন্ন বাহিনী কর্মকর্তা আছে যারা এই আন্দোলনে শিক্ষার্থীদের উপর বাধাগ্রস্ত করার চেষ্টা করছে তাদের সন্তানদের সন্তানদের আন্দোলন কিন্তু এই আন্দোলন। সো আমি আপনাদেরকে এটুকুই বলতে চাই, তাদেরকে একদম নিরাপদে তাদেরকে ঘরে ফিরে দিতে হবে এবং আমরা সবাই মিলে সমন্বয়করা একসাথে বসবে, বসে সিদ্ধান্ত নেবে তারা কি করবে, তারা কি আন্দোলন টিকিয়ে রাখবে কি রাখবে না। আমার মনে হয় না তারা আন্দোলন কোনোভাবে হচ্ছে প্রত্যাহার করবে বা তারা আন্দোলন থেকে ফিরে যাবে যতক্ষণ পর্যন্ত তাদের নয় দফা বাস্তবায়ন না হচ্ছে। এবং এটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই, অতি দ্রুত সমন্বয়কদেরকে বাইরে নিয়ে আসা হোক, সমন্বয়করা সিদ্ধান্ত দেবে তারা কি আন্দোলন চালিয়ে যাবে কি যাবে না, এবং তারা সারা বাংলাদেশের মানুষকে বলবে যে তারা কি সিদ্ধান্ত নিয়েছে। এবং বাংলাদেশের মানুষ যদি, সাধারণ জনগণ যদি সিদ্ধান্ত দেয় যে আন্দোলন বন্ধ হবে, তাহলে শুধুমাত্র আন্দোলন বন্ধ হবে, এছাড়া আন্দোলন কোনোভাবে বন্ধ হওয়া সম্ভব নয়। এখন এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের আন্দোলন, এই আন্দোলন দুই তিনজন মানুষের কথার প্রেক্ষিতে চলবে, এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের কথার প্রেক্ষিতে চলবে। এবং আপনাদেরকে এটুকু বলতে চাই যে কোনোভাবে আপনারা বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনারা প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন, আপনারা রাস্তায় নেমে আসুন, বিক্ষোভে অংশগ্রহণ করুন। আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করলাম এবং আপনারা প্রত্যেকে যদি কোনো শিক্ষার্থীকে তাদের এলাকায়, গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লা থেকে তুলে নিয়ে যেতে চায়, গণগ্রেফতার করতে চায়, আপনারা গ্রামবাসীরা সবাই মিলে প্রতিহত করুন, মহল্লাবাসীরা সবাই মিলে প্রতিহত করুন এবং এলাকাবাসীরা সবাই মিলে একসাথে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ুন এবং শিক্ষার্থীদেরকে আপনারা রেস্কিউ করুন। এবং মনে রাখবেন শুধু শিক্ষার্থী নয়, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই হচ্ছে এখন টার্গেট করবে এবং আপনারা সবাই সম্মিলিতভাবে এদেরকে প্রতিহত করুন। যদি আমরা আজকে চুপ হয়ে যাই, আমরা যদি কোনোভাবে ভয় পেয়ে যাই, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে কিন্তু অনেক সন্তান হারাতে হবে। আপনারা কি সেই সন্তান হারাতে প্রস্তুত আছেন কিনা এই ব্যাপারটা আপনারা ভেবে তারপর রাস্তায় নামুন। এবং এটাও মাথায় রাখবেন, যদি আগামী কালকের মধ্যে সমন্বয়ক এবং সকল শিক্ষার্থীদেরকে তারা মুক্ত না করে, তাহলে আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী আছি, যত শিক্ষার্থী আছি সবাই মিলে যার যার নিজ নিজ এলাকার আমরা থানায় গিয়ে উঠবো এবং বলবো আমাদেরকেও তোমরা গ্রেফতার করো, আমরা আমাদের সমন্বয়ক ভাইদের সাথে থাকতে চাই এবং আমরা দেখতে চাই কতজনকে তারা, কতগুলো কারাগার তাদের তাদের তৈরি করা আছে, কতগুলো কারাগার কারাগারে বাংলাদেশে এত আঠারো কোটি মানুষকে তারা কোন জায়গায় জায়গা দিবে, আমরা এটাও দেখতে চাই। এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে করব। এবং যদি আমি কোনো রকম কথা বলার অবস্থায় না থাকি, আপনি দাঁড়িয়ে যাবেন, আপনার পর যদি কেউ না থাকে আপনার ছেলে দাঁড়াবে। আমরা কোনোভাবে আমাদের আন্দোলন আমরা প্রত্যাহার করছি না, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, জনগণ জনগণের আন্দোলন চলছে, জনগণের আন্দোলন চলবে। আমি আলটিমেটাম দিচ্ছি আগামীকালকের মধ্যে সকল শিক্ষার্থীদেরকে মুক্ত করতে হবে এবং সমন্বয়কদেরকে মুক্ত করে ফিরিয়ে দিতে হবে। এবং আলটিমেটাম যদি কোনোভাবে তারা যদি এর মধ্যে তারা তাদেরকে না ফিরিয়ে দেয়, তাহলে আমরা আরও কঠোর কর্মসূচিতে যাবো ইনশাল্লাহ। আপনারা আবু সাইদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আমার কাছে জিজ্ঞেস করলে আসলে লাভ কি বলেন? যার হারাইছে সে তো বুঝে বেদনাটা কি। এমনও তো হতে পারে যে নলের বন্দুকের নল ঠেকায় তাদেরকে নিয়ে গেছে, তারপর হচ্ছে গিয়ে বাধ্য করাইছে যাতে কুমিরের মায়া কান্না, এটা তো আমরা সবাই জানি। আসলে কে সত্য কে মিথ্যা এটা আমরা ভালো করে আমরা যাচাই বাছাই করব। বাংলাদেশের তরুণ সমাজ, এই জেনারেশন যে জেনারেশন জি, কোনোভাবে জেন জেড আমরা যাদেরকে বলি, আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন, কাদেরকে কি বোঝানোর চেষ্টা করতেছেন? এই জেনারেশন ক্রিস্টোফার নোলানের মুভি দেখতে অভ্যস্ত, আপনি দেখাচ্ছেন দেলোয়ার হোসেন ঝন্টুর মুভি আমাদেরকে। এই স্ক্রিপ্ট যদি আপনি আমাদেরকে হচ্ছে কি আমাদের কৌশল অবলম্বন করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন, আপনি ভুল আছে ভুল আছেন, ভুল জায়গায় বোকার স্বর্গে আপনি বসবাস করছেন। আমরা এটুকুই বলবো, অতি দ্রুত শিক্ষার্থীদের মুক্তি দিতে হবে এবং